নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকে আমরা দিল্লিতে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে আগামীকাল SSC 2016 প্যানেল মামলার হয়তোবা ফাইনাল হিয়ারিং হতে চলেছে, শুনানি হতে চলেছে। সেই শুনানি সংক্রান্ত বিষয়ে আমাদের আইনজীবীদের সাথে পরামর্শ হয়েছে। দুপুরে আমাদের এক কনফারেন্সও হয়েছে এবং সন্ধ্যায় আরও একটি কনফারেন্স রয়েছে। এবং এই SSC 2016 প্যানেলকে কেন্দ্র করে কয়েকটি বিশেষ বিশেষ পয়েন্ট তুলে ধরার জন্যে আমরা আগে এসেছি এই কনফারেন্স করার জন্যেই। আগামীকাল যে শুনানি হতে চলেছে, সেই শুনানিতে একটা নজিরবিহীন রায় আসুক যে পশ্চিমবঙ্গের যেভাবে স্বপ্নগুলোকে চুরি করা হয়েছে, পশ্চিমবঙ্গের যারা শিক্ষিত যুবক যুবতী যারা চাকরি পাওয়ার জন্যে যোগ্য ছিল তাদের মেধাগুলো বিক্রি হয়েছে, সেই মেধা বিক্রি যারা করেছে তাদের এবং যারা কিনেছে তাদের যোগ্যতর শাস্তি হোক, এই দাবি আমরা করি। সংগ্রামী যৌথ মঞ্চ মনে করে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, যারা চাকরিজীবী আছেন বর্তমানে, তাদের চাকরিটা সম্মানের সাথে ফিরে পাক এবং তারা সম্মানের সাথে স্কুলে ফিরুক, এটুকুই আমরা দাবি জানিয়ে এসেছি। Segregation-এর দাবি সংগ্রামী যৌথ মঞ্চ প্রথম দিন থেকে করে আসছে এবং আজকের যে শুনানি হতে চলেছে বা শুনানি হচ্ছে সুপ্রিম কোর্টে এই SSC 2016 প্যানেলকে কেন্দ্র করে, তা কিন্তু এই Segregation-এর উপর নির্ভর করে রয়েছে। আগামী কাল মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে যে মামলা শুনানি হতে চলেছে সেটি তাৎপর্যপূর্ণ হবে বলে আমরা আশা করি। আপনারা দেখেছেন যে পিটিশনারদের পক্ষের আইনজীবীরা সমস্ত বক্তব্য তুলে ধরেছেন। আগামীকাল যে শুনানি হচ্ছে সেখানে ডিফেন্ড করার জন্যে রাজ্য সরকার হয়তো উকিল দিয়ে বলতে পারেন, সেই সঙ্গে সঙ্গে SSC, CBI এবং অন্যান্য যে রেসপন্ডেন্ট রয়েছেন তাদের আইনজীবীরা বলবেন। আমরা যে পয়েন্টসগুলো তুলে ধরেছি সেই পয়েন্টসের ভিত্তিতে আমরা আশা করছি এই মামলার Segregation হবেই এবং Segregation-এর মাধ্যমে পশ্চিমবঙ্গে যে সমস্ত চাকরিজীবীরা রয়েছেন এই SSC 2016 প্যানেলে, তারা পুনরায় সম্মানের সাথে কালিমা মুছে ফেলে এবং চোরের তকমাকে বিদায় জানিয়ে নিজেরা নিজেদের স্কুলে ফিরবে। সবাই থাকুন সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চের সাথে এবং আগামীকাল যে শুনানি, সেই শুনানির দিকে চোখ রাখুন। নমস্কার।